জিনিসগুলো দেখে মাটির হাঁড়ি বা কলস ভেবে ভুল করবেন না, কারণ এগুলো হচ্ছে এক একটি ঘর, আর এই পুরো জায়গাটি হচ্ছে দামি একটি রিসোর্ট। এখানে সাধারণত স্বামী স্ত্রীরা মধুচন্দ্রিমায় কাটাতে চান। পৃথিবীতে এমন আরও বেশ কিছু অদ্ভুত দেখতে দামি দামি রিসোর্ট রয়েছে, যেগুলো দেখে অবাক না হয়ে পারবেন না। যেমন জার্মানির ভি এইট হোটেল। বিশ্বজুড়ে গাড়িপ্রেমীদের জন্য এই হোটেলটি এক আদর্শ জায়গা। জার্মানিতে অবস্থিত এই হোটেল দেখে চমকে উঠতে বাধ্য হবেন আপনি। হোটেলটির প্রতিটি রুম বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের গাড়ির আদলে ডিজাইন করা হয়েছে। এমনকি এই হোটেলের বিছানা থেকে শুরু করে আসবাবপত্র গাড়ির আদলে বিশেষভাবে নকশা করা। চলুন আরও কিছু আজব রিসোর্টের কথা জেনে নেওয়া যাক। ক্যাপসুলেভ ভ্যালুকান্ডা, জাপান। এই রিসোর্টের হোটেলে রাত্রিযাপনের জন্য আপনার জন্য বরাদ্দ থাকবে সাত থেকে আট ফুট সাইজের একটি ক্যাপসুল রুম। গোটা জাপান জুড়ে এরকম আরও বেশ কয়েকটি ক্যাপসুল হোটেল রয়েছে। এক একটি ক্যাপসুল হোটেলে প্রায় ছশো থেকে সাতশোটি ক্যাপসুল রুম থাকে। এই হোটেলে প্রতি ফ্লোরে আলাদা করে ওয়াশরুম রয়েছে এবং পর্যটকদের জিনিসপত্র রাখার জন্য প্রথম ফ্লোরে আছে একটি লকার। এই ছোট ক্যাপসুল রুমের মধ্যেই টিভি, রেডিও, ওয়াইফাই, এসি সহ আদর্শ হোটেল রুমের মতো মোটামুটি প্রায় সব সুবিধাই বিদ্যমান।